ফতুয়া আর ফিনফিনে ধুতি, কি হাওয়া ঢুকছে দাদা, সে বাড়ির জিনিস আর বাড়ি নিয়ে যাওয়া যাবে না মনে হচ্ছে, সব মানে এত ঠান্ডা। পরে একটা সিনেমা করলাম দেবের সাথে, ছবির নাম পাগলুটু। কথায় কথায় রজতাভ দত্ত বলে মেরে বালিশ চাপা দিয়ে দেবো। তা তোর বালির গোটানো আছে, তুই চা পরে বস থাক, আমি কেন চা পরে বসে থাকতে যাবো বলে দেবের বাবাকে আর আমাকে তুলে নিয়ে সোজা চলে গেল কোথায়? দুবাইতে। দুবাইতে নিয়ে গিয়ে আমাদের দুই ভাইকে রেখে দিল, বিশ্বাস করুন। আর দুবাই কি গরম, পাঁচ দিন আটকে রেখে দিয়েছিল। এক জামা এক প্যান্ট, আরও একটা জিনিস এক ছিল, সবার সামনে বলতে পারবো না। ওই জিনিস এক পরে থাকা যায়, চুলকে চুলকে মরছি, আর সে ঘেমে ঘেমে বিচ্ছিরি অবস্থা। এইরকম ভাবে আমাকে যন্ত্রণা দিয়েছে বাংলা সিনেমা। তারপরে আরেকটা ছবি করলাম, ছবির নাম চ্যালেঞ্জ টু। চ্যালেঞ্জ টু ছবিতে সব কিছু ভুলে গিয়েছিল তাপস পাল, আমায় কেউ মারেনি। পরের সিনেমা রংবাজ, এই শহরের সব থেকে বড় রংবাজ রজতাভ দত্ত হচ্ছে কোয়েলের বাবা, বিরাট বড় বড় লোক। তার ম্যানেজার খরাজ মুখার্জি, সে আমার হোটেলে উঠেছে, বলছে সমস্ত সুইমিং পুলের জল বিসলারি করে দাও। কারণ বিসলারি কি আমার বাবার? আমি করে দেবো বলে আমাকে ধরে দুজনে ফুটবলের মতো খেলছে। রজতাভ দত্ত লাথি মারে, খরাজ মুখার্জি বল ধরে, খরাজ মুখার্জি লাথি মারে, রজতাভ দত্ত বলে বল ধরে। আমি ডম ডম করে খেলছি, আর নায়ক নায়িকা কি গান গাইছে, ও মধু ও মধু, তোরা মধু খাওয়া খাই করছিস, আর আমি এখানে মৌমাছির চাকে হুল খাচ্ছি। বাবা আমার ভালো লাগে, তুই বল দিনি। তারপরে সিনেমা, সিনেমার নাম হচ্ছে শুধু তোমারই জন্য। তাতে দেবের কি সুন্দর ড্রেস, কি সুন্দর মিমির, কি সুন্দর শ্রাবন্তীর, কি সুন্দর ড্রেস আমাদের সোহামের, আমার লুঙ্গি আর গামছা। ব্যাস বাইকে তুলে নিয়ে যাচ্ছে, আমি বলে হাওয়া ঢুকে যাবে বাবা, লুঙ্গি উড়ে যাবে, আমায় ছেড়ে দে। দেবের কাছে আমি পারবো কি করে? ওই যে একটা চড় মেরেছে প্রধান, দেখেছেন? আমাকে একটা চড় মেরেছে, ওর হাওয়াটা শুধু লেগেছে। আমি তিন দিন কানে আমার বউ আমায় ডেকেছে, আমি শুনতে পাইনি। ওই চেহারা যদি মারে তাহলে আমার কি হবে? পরে একটা সিনেমা করেছিলাম সোহামের সাথে, যত বলি ভাইপোদা ভাইপোদা, আমার সাদা মনে কোনো কাদা নেই, কে শোনে, পিটিয়ে মেরে ফেলে দিয়েছে। লাস্ট সিনে রজতাভ দত্ত যা মেরেছে, আমার ছেলেরা বলে বাবা তোমাকে অত মারলো, তোমার লাগলো না? আমি কি করবো বাবা, খিদে পায়, রোজগার করতে গেলে মারধর খেতে হয়, কিছু তো করার নেই। তারপরে একটা সিনেমা করেছি, ওই সিনেমাটা করার পর আমার পুরো জীবনে পেরেক পুঁতে দিল কে? ওই রবিজি, রবি কিনাগি স্যার, যিনি তুলেছেন তিনিই মারলেন। ছবির নাম জামাই ফোর টোয়েন্টি। ওই সিনেমাতে তিনটে হিরো মিলে আমায় যা পেদিয়েছে, কোনো ভদ্রলোকের ছেলে কোনো মানে না। দেখে মনে হবে শিব মন্দিরের আমি ঘন্টা, যে পাচ্ছে বাজাচ্ছে ঢাম ঢাম ঢাম। আমি গাছ থেকে পড়ছি, এ থেকে পড়ছি, তা থেকে পড়ছি, কিন্তু আমার ছবিতে কি কথা ছিল যে নুসরাতের সাথে আমার একটা প্রেমের দৃশ্য আছে, আর আমার নুসরাতকে হেভি লাগে। আমি আমার বউকে বলিনি, কিন্তু কিছুই হলো না। কোথায় নুসরাত, কোথায়, আমি হাতও ধরতে পারলাম না। পরে সিনেমা করলাম, সেই সিনেমা করার পর আমার বউ বলেছে এই ধরনের ছবি যদি তুমি আর করো, সালোয়ার কামিজ পরে বাড়ি থেকে বার করে দেবো, নাইটি পরে তোমায় বাড়ি থেকে বার করে দেবো। ছবির নাম বলবো হরিপদ ব্যান্ডওয়ালা, এক মাথা চুল, মুখ ভর্তি লিপস্টিক। ওই সিনেমা করার পর আরে আমার ছেলেরা।